দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে জানবো আমরা ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয়। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো ভাইয়ার নামটা জানি কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম আর আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
শহীদুল ভাই, শ্যামবাজার, ঢাকা। আচ্ছা, তো আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন একটু বলেন।
আজকে বাজারে ভাই দুদিন আগে থেকে আজকে দাম বেশি, বুঝছেন?
হুম হুম
দুদিন আগে থেকে দাম বেশি।
দাম একটু বাড়ছে, আজকে বাড়ার কারণ কি?
জি জি একটু বাড়ছে। বাড়ার কারণ মনে করেন মোকামে দাম বেশি, বুঝছেন? মোকামে দাম বেশি, এই কারণে আমাদের এখানে মনে করেন বাড়তি দামে বেচা লাগে।
আচ্ছা, মোকামে মানে আড়ত গুলোতে বেশি ওই যে
আপনার যে হাটে হাটে বাজারে দেশ গ্রামে ওখানে আপনার দাম বেশি।
হুম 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 আচ্ছা, কুষ্টিয়া বিভিন্ন অঞ্চলের যে হাটগুলো ওখানে বেশি।
জি, যেরকম ফরিদপুর, রাজবাড়ী, মাগুরা, কুষ্টিয়া, পাবনা।
হুম হুম তো এখন আজকের বাজারে এইটা এই পিছে যে দেখতে পাচ্ছি এগুলো কত করে
এইটা আজকে বিক্রি করছি ব্যাপারী ষাট টাকা নিচে মাল বেচতে যায় না, বুঝছেন?
ব্যাপারীরা?
জি জি জি, কারণ ওনাদের কিনাই তো পত্তা বেশি।
মানে ব্যাপারীদের হুম হুম
এটা তো আপনার কিনেছে মনে করেন যে একদিন আগে, উনি ষাটের নিচে বেচতে যায় না।
হুম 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 হুম
আর আজকে যারা কিনছে তাদের পত্তা হবে বাষট্টি তেষট্টি।
আজকের বাজার বেশি গেছে,
আজকে হাটে বাজার বেশি।
হাটে বাজার বেশি। আচ্ছা, তো এই জন্য তো মোটামুটি ভাবে দাম কেমন থাকতে পারে ভাইয়া, কিছু বলা যায়?
জি জি জি, দাম আপনার মনে কাঁচা মাল তো বলা যাচ্ছে না, বুঝছেন? কিন্তু মেন কথা তারপরও দাম বাড়ছে, কিন্তু এখানে বেচা কিনা কম,
হুম, মানে ক্রেতারা কম নিতেছে, কারণ কি?
ক্রেতা কম। কারণ মনে করেন জ্যৈষ্ঠী মাস না, জ্যৈষ্ঠী মাসে তো বেচা কিনা খারাপ হয়, ফল ফলারের সিজন, বুঝছেন? ওইখানে দাম বাড়ছে, এখানে আমরা বাড়তি চালিকেই নেয় না, বুঝছেন? বাড়তি দামে কেউ মানে মাল কিনতে যাচ্ছে না।
আলু কত করে আজকে?
আলু তো আমার কাছে নাই, আলু বলতে পারবো না ভাই।
হুম, আর এই রসুন এগুলো?
রসুন, এটা নাটোরের রসুন, এটা আপনার মিডিয়াম, এটা বিক্রি করতে একশো ষাট টাকা
হ্যাঁ হ্যাঁ, এইটা মিডিয়ামটা একশো ষাট টাকা নাটোরেরটা, মানে medium size, Medium size.
নাটোর, এটা medium size.
আচ্ছা, আর যেটা মোটা ওইগুলো কত করে?
আর এইটা আপনার মিডিয়াম মোটা, এটা বেচতেছে একশো বাহাত্তর টাকা,
এইটা হইছে একশো বাহাত্তর টাকা করে, একশো বাহাত্তর টাকা করে।
একশো বাহাত্তর টাকা কেজি এটা।
আচ্ছা, আর
আর হাই মোটা যেটা, এটা একশো পাঁচাশি ছিয়াশি।
হ্যাঁ, এই এই ওই এই এইটা না, ওইটা এইটা কত?
জি জি, ওই যে ওইটা, ওইটা আপনার হাই মোটা
হাই মোটা, এইটা হচ্ছে একশো পঁচাশি থেকে পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা।
আর এই পেঁয়াজগুলো কোথার ভাই?
এটা আপনার রাজবাড়ি সবচেয়ে ভালো মাল, মোটা।
এইটা সবচেয়ে ভালোটা রাজবাড়িটা, এইটা কত করে?
এটা আপনার বাষট্টি দাম যায়, বাষট্টি টাকা খাবে না, হয়তো এক টাকা কম খাবে, একশো টাকা।
একষট্টি টাকা। এটা মানে ভিতরে কি সেম এক হবে?
একরকম মাল মানে একবারে মোটা।
সেম একই হবে, মানে কোনো সমস্যা হবে না।
জি জি, একবারে বাছা মাল এটা। না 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 না
অনেক আছে ভিতরে ছোট থাকে আবার একটু পচা থাকে, এটা ভালো অ্যাকুরেট না?
না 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 না, ওইটা নাই, ওইটা নাই, এটা যা আছে অ্যাকুরেট। জি অ্যাকুরেট।
আর এই পিসের গুলো
পিছনে এটা আপনার, এটা মাগুরা,
মাগুরার, মাগুরারটা কত করে?
মাগুরা বেচতেছে আপনার উনষাট টাকা।
উনষাট টাকা মাগুরারটা।
হুম, গতকালকে আপনার এক টাকা দুই টাকা কম ছিল, কালকে থেকে আজকে দাম বেশি।
গতকালকে মানে দুই এক টাকা কম ছিল, এক টাকা দুই টাকা কম ছিল। আচ্ছা, আজকে একুশে মে সম্ভবত, তাই না?
জি জি জি
একুশে মে আজকের বাজারে দুই এক টাকা বেশি।
বেশি।
তো সামনে কি এরকমের কিছুটা বাড়বে নাকি কমতে পারে?
এখন সামনে যদি আপনার ইন্ডিয়ান যদি ট্যাক্স কমা দেয় তাহলে হয়তো দাম কমবে, এখন কি করবে বলা যাচ্ছে না, বুঝছেন?
হুম, এলসি পেঁয়াজের তো ভ্যাট কমায় নাই।
এলসিপি তে ভ্যাট কমায় নাই, যদি ভ্যাটটা কমায় তাহলে দাম কমবে, আর যদি না কমায় তাহলে আপনার মনে করেন কমবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। তো আমাদের দেশে যে পেঁয়াজ এবছর উৎপাদন হয়েছে, এটা কি সারা মানে ঘাটতিতে পড়তে পারে?
বুঝছেন? আমাদের দেশে এখনো আল্লাহর রহমতে অনেক মাল আছে, বুঝছেন?
হুম হুম
কৃষকের হাতেও আছে, আবার যারা ব্যাপারী তারা অনেকে হয়তো কিনে টেনে স্টক করে রাখছে, তাদের কাছে কম বেশি আছে।
হুম হুম
আবার অনেকে দেখা যাচ্ছে ছোটখাটো চাকরিজীবী করে, তারাও কিনে রাখছে চাঙে দুই পয়সা লাভের আশায়, বুঝছেন?
অনেক মানে যারা মোটামুটি টাকা আছে তারাও কিছু রাখছে।
তারাও কিছু রাখছে। সবাই তো আশা করে যে দুই পয়সা লাভের জন্য, বুঝছেন?
হুম হুম তা- তা তো অবশ্যই। তো এলসি পেঁয়াজ তো এখন আসতে আসছে মোটামুটি, কিন্তু দাম তো বেশি।
এলসি পেঁয়াজ আসছে, কিন্তু এলসি পেঁয়াজটা খাচ্ছে কম, বুঝছেন?
হুম হুম
যদি আপনার দেশি আর এলসি যদি দশ পনেরো টাকা ডিফারেন্স হয় তাহলে এলসি খাবে, আর দুইটা পাঁচ টাকা ডিফারেন্স হলে তাহলে আর এলসি খাবে না।
হুম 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 এখন তো মানে চার পাঁচ টাকা কাছাকাছি এরকমের।
চার পাঁচ টাকা, চার পাঁচ টাকা কিন্তু খাচ্ছে না, দশ টাকা ডিফারেন্স হইতে হবে।
হুম হুম
দশ টাকা ডিফারেন্স হলে পারে তাহলে সে সময় এলসি খাবে, তাছাড়া খাবে না।
দশ টাকা পনেরো টাকা হইলে বেশি চলবে।
পনেরো টাকা তাহলে ওই সময় বেশি চলবে। জি
হুম হুম এখন তো অনেকটা কম, চার পাঁচ টাকা, প্রায় পঁয়ষট্টি টাকা চলতেছে না এরকমের।
না না না, এলসি আপনার যেটা চিকুন না, ওটা বিক্রি করছে তিপ্পান্ন চুয়ান্ন টাকা চিকুনটা।
হুম হুম সে কোনটা সে কোনটা তেপ্পান্ন টাকা, তা তো লস হইতেছে নাকি?
লস হচ্ছে তো, এতে তো সবারই লস।
মানে এটা কি আড়তদারের, মানে যারা আনছে তাদের লস?
আড়তদার আমরা তো কমিশনে বেচেন চাই, ইনপুটার নিয়ে আসছে এবং যে বর্ডার থেকে কিনে নিয়ে আসছে তার তো লস হবে।
তার লস হইতেছে, গাড়িতে প্রায় আশি হাজার এক লাখ টাকা নাকি লস শুনলাম কিছু এরকমের।
জি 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 হুম।
আচ্ছা।
আর এমন সমস্ত ব্যাপারই তো লস এবার, বুঝছেন?
হুম হুম ব্যাপারীরা
এবার ব্যাপারীদের একদম মনে করেন তাদের পুঁজি পাট্টাই নাই, শেষ হয়ে গেছে।
হুম মানে হাট
ব্যাপারী ভাইরা একদম মনে করেন শেষ হয়ে গেছে লস খাইতে খাইতে।
হুম হুম মানে হাটে বেশি আর আপনাদের এখানে।
হাটে বেশি বেশি দাম, এখানে মনে করেন দাম কম, বুঝছেন?
হুম হুম
এখানে দাম কম, এখানে নাই বেচা কিনা।
তো
হাটে ব্যাপারীরা মনে করেন পাল্লা পাল্লি করে মাল কেনে, ওই আর একজন কেনে, তার দেখা যায় আর একজন কেনে, এই দামে কিনে কিনে মনে করেন শেষ হয়ে গেছে তারা, বুঝছেন?
কেউ দেড়শো গেলে আর পঞ্চাশ টাকা বেশি দেবে।
কিন্তু ব্যাপারী ভাইদেরকে বলে তাদেরকে সচেতন হইতে হবে, দাম বেশি হলে যাতে না কেনে, একদিন পরে কেনুক সমস্যা নাই, কিন্তু এইভাবে লস খালি তো ব্যাপারী শেষ হয়ে যাবে, বুঝছেন?
এটা মনে মনে কথা।
এইভাবে তো শেষ হয়ে যাবে। এই জন্য ব্যাপারী ভাইদেরকে বলি তারা সচেতন হোক, দাম বেশি কেনার দরকার নাই। মোকামে আগে আড়তদারের কাছে শুনবে যে ভাই বাজার কত, যদি পড়তে হয় তাহলে কিনুক, না হলে দুই দিন বসে থাক,
আমি তো শোনাই আটান্ন, আর একজন শোনায় ষাট টাকা, আরো
বুঝছেন?
কি কাকা?
কারো আমি শোনাই আটান্ন টাকা বিক্রি করতেছি, আমার ওই ব্যাপারে আরেকজন শোনায় ষাট টাকা বেচতেছি। তো আমার ওই মনে করে যে দাম বেশি করে হ্যাঁ, এইভাবে তো
এমনি তো ক্ষতিগ্রস্ত হচ্ছে ব্যাপারী ভাইরা,
যদি ঠিক মতো আমাদের আড়তদারের মতো কিন্তু তো বাজারটা এত বাড়তো না আর এত ইয়ে হতো না, কিন্তু
হুম
লস হতো না,
এই লসও খাইতো না। কিন্তু হ্যাঁ আমরা শুনে আটান্ন, হ্যাঁ কি করেন আটান্ন টাকা, ওই ওই গড়ালা দিয়ে শোনায় ষাট টাকা বেচতেছি, হ্যাঁ কয় ষাট টাকা পড়তে কিনাই না লস খেয়ে যা, এ নাই আটান্ন টাকা বেচতেছি।
ব্যাপারীদের অবস্থা এই বছরের মতন খুব।
একদম শেষ হয়ে গেছে তারা, বুঝছেন?
এবার ব্যাপারে অনেক
কারণ ব্যাপারীরা তো ম্যাক্সিমাম গরিব মানুষ, তাদের মনে করেন যে হয়তো কিছু লোক আপনার ব্যাংকের থেকে লোন নেছে বা লোন টোন নিয়ে মনে করেন মালটাল কেনে, হয়তো অনেকেরই জমি জাতি আছে, একটু বেশি কিনে ব্যবসা বাণিজ্য করতেছে, এখন শেখছে তারা এই ব্যবসা, এইটা ছাড়া তো আর অন্য কিছু করতে পারবে না, বুঝছেন?
হুম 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 আচ্ছা, তা তো অবশ্যই।
তারা এবার বিশাল ক্ষতিগ্রস্ত। সামনে আল্লাহ পাক তাদের রহমত করবে কি না করবে আল্লাহ পাক জানে, আল্লাহ পাক রহমত করতেও পারে।
এখন তো মানে পেঁয়াজের মৌসুম বলতে গেলে, তাই না?
জি,
সিজন তো এখন, এখনই মানে বিশ টাকা পনেরো টাকা বেশি কই দিকে গেল না গত বছরের চেয়ে।
গতবার থেকে তো এবার অনেক বেশি, এবার তো প্রথম সিজন থেকেই বেশি।
হুম হুম
গত বছর তো প্রথম সিজনে কম ছিল, আস্তে আস্তে বাড়ছে, আর এবার প্রথমে দাম বেশি, বুঝছেন?
হুম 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 আরো তিন মাস চার মাস পরে যদি এলসি পেঁয়াজ না ঢুকে সমস্যা হবে না?
এখন বলা যাচ্ছে না, বুঝছেন? এখন এলসি, এখন ভারত সরকার ট্যাক্স যদি উঠা নেয় তাহলে হয়তো কমবে, আর যদি না নেয় তাহলে কমবে না, এরকমই থাকবে।
হুম হুম
তাহলে আমাদের দেশের পেঁয়াজ আমাদেরকে বিক্রি করতে হবে এবং আরো দশ জনের দেশের পেঁয়াজ খাইতে হবে,
হুম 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 আর যারা এখনো মোটামুটি ভাবে পেঁয়াজ স্টকে রাখছে যারা, ঠিক আছে, স্টকে যারা রাখছে তাদের যদি আবার এলসি পেঁয়াজ ঢুকে যায় তাদের তো আবার লস, বিশাল লস না?
তাদের তো বিশাল লস হবে, বিশাল লস হবে, লস মানে বিশাল লস হবে।
যারা রাইখে তাদের লস। হুম হুম যারা রাইখে দিছে, দেখা গেছে দুই লাখ টাকা তিন লাখ টাকার পেঁয়াজ রাইখে দিছে, হঠাৎ করে এখন ভারত সরকার ট্যাক্সের পরিমাণ কমাই যদি আবার চল্লিশ পঁয়তাল্লিশ টাকায় দেয় তাহলে তো তাদের আবার লস, তাদের লস হইবে।
জি জি জি, অনেকেই রাখছে এরকম, হুম, তাদের তাদের লস হবে, জি, হুম, লস হবে।
আচ্ছা, তো দেখা যাক কি হয়।
হ্যাঁ, এখন কাঁচামাল বলা যাচ্ছে না, এখন আল্লাহ পাক ছাড়া কারো কর ক্ষমতা নেই ভাই।
বিক্রিটা মনে কম হইতেছে আপনাদের।
বেচা কিনা একবারে খারাপ, বুঝছেন? জ্যৈষ্ঠী মাসে তো মুন্দা যায়, এটা ফল ফলালি সিজন,
হুম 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 হুম
বুঝছেন? জ্যৈষ্ঠী মাসে বেচা কিনা খুবই কম।
অনেক ভ্যান গাড়ি ব্যবসায়ীরা আছে, তারা এখন আম বিক্রি করে।
সব ফল যারা ভ্যান গাড়িতে পেঁয়াজ বেচে, যাদের কাছে বিক্রি করি, প্রত্যেকে এখন ফল বেচে, লিচু বেচে, আম, লিচু, তারপর আনারস, এরপর তাল, এগুলো এই লাভ হচ্ছে ভালো, এগুলো বিক্রি করতেছে, পুঁজি কম লাগে।
হ্যাঁ হ্যাঁ পুঁজিও কম, পুঁজিও কম লাগে আর চলতেছে বেশি এখন। মানে এক একজনে তিন কেজি চার কেজি করে আম নেয়, আর পেঁয়াজ তো লাগে এক কেজি আধা কেজি লাগে।
জি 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 জি, এক কেজি পেঁয়াজ বেচে মনে করে তারা আট টাকা দশ টাকা লাভ করে খুচরা বাজার আলাদা, আর এক কেজি আম যদি নিয়ে বেচে তাহলে চল্লিশ পঞ্চাশ টাকাও লাভ করে, বুঝছেন?
হ্যাঁ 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 হুম
এই জন্য ফেরিওয়ালারা সব চলে গেছে ফলের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এখন মনে করেন যে আমাদের বেচা কিনা একবারে খারাপ হয়ে গেছে।
দেখা যাক কি হয় সামনে।
হ্যাঁ, এখন আল্লাহ পাক সামনে কি করে বলা যায় না, আল্লাহ পাক রহমতও করতে পারে।
হুম এই বস্তায় কত কেজি করে থাকে ভাইয়া?
এটা কত, আটষট্টি সত্তর কেজি?
আটষট্টি সত্তর কেজি থাকে, আটষট্টি সত্তর কেজি এরকমের থাকে।
জি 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 জি।
আচ্ছা, আজকে বেচা কিনা কেমন হয়েছে
আজকে বেচা কেনা খারাপ।
আজকে? না
ও তো সকাল খেতে মনে করেন যে মনে হয় বিশ পঁচিশ বস্তা মাল বেচছি, এত বড় একটা ঘরে বিশ পঁচিশ বস্তা মাল বেচলে কি হয়?
এত বড় আড়তে, অনেক বড় আড়ত,
একটা ঘরে পার ডে দশ হাজার টাকা খরচ আছে, বুঝছেন?
তা তো আছে আপনাদের আড়ত অনেক বড় আড়ত,
আর দেখেন আমাদের ঘরে সবসময় মাল ভরপুর থাকে, কিন্তু মালই নাই, কারণ ওইখানে দাম বেশি, এখানে বেচা কিনা কম, এই জন্য ব্যাপারীরা লস খাতি খাতি তো মনে করেন যে এরাও কিনা বাদ দিছে, বুঝছেন?
আজকে নাই।
তো মোটামুটি ভাবে দাম কি হয় বলা যায় না। আবার আসবো ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
আচ্ছা,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। দর্শক আপনারা দেখলেন যে দেশি পেঁয়াজ আজকের বাজারে কিন্তু উনষাট থেকে ষাট টাকা, আজকের বাজারে উনষাট থেকে ষাট টাকাতে কিন্তু বিক্রি হইতেছে আজকে ঢাকা আহ শ্যামবাজারে মাগুরার পেঁয়াজ এবং ফরিদপুরের পেঁয়াজ আজকের বাজারে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো। দর্শক আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।